৩ দিনের বদলে ১৫ দিন লাইটার জাহাজে অসাধু ব্যবসায়ীর কারসাজি ফাঁস। চট্টগ্রাম বন্দরে লাইটার জাহাজগুলো নিয়ে দীর্ঘদিন ধরে যেসব অভিযোগ শোনা যেত, সেগুলোর এবার যেন চোখে আঙ্গুল দিয়ে সামনে এসেছে। স্বাভাবিক নিয়মে যে কাজ ৩ দিনের মধ্যে শেষ হওয়ার কথা, সেগুলো ১৫ দিন পর্যন্ত গড়াচ্ছে। আর এই অস্বাভাবিক বিলম্বের পেছনে যেন অসাধু ব্যবসায়ীদের কারসাজি রয়েছে, তা এখন আর লুকানো থাকছে না। বন্দর জুড়ে কাজ করছে শ্রমিক থেকে শুরু করে মালিকপক্ষ, সবাই বলছে, আগে যেখানে জাহাজ ভিড়ত, মাল খালাস হতো, তারপর কয়েকদিনের মধ্যেই পরবর্তী গন্তব্যে যাত্রা করত, এখন সেখানে অকারণে জাহাজগুলোকে আটকে রাখা হয়। কখনো বলা হয় লেবার কম, কখনো ক্রেন নষ্ট, আবার কখনো শিডিউল জট। কিন্তু আসল কারণ ভিন্ন। এই দেরি থেকেই নাকি গড়ে উঠেছে বড়সড় এক লাভের খাত। অভিযোগ আছে, কিছু ব্যবসায়ী ইচ্ছা করে জাহাজের সময় বাড়ান, কারণ জাহাজ দাঁড়িয়ে থাকলে অতিরিক্ত চার্জ, ঘাট ফি আর নানা খাতে যে বাড়তি টাকা তুলতে পারে, তা কোটি টাকার ব্যবসায়ী রূপ নেয়। এই অতিরিক্ত সময় ভুক্তভোগী হয় আমদানিকারক থেকে শুরু করে সাধারণ ভোক্তা পর্যন্ত। সময় নষ্ট হওয়ার কারণে পণ্যের দাম বেড়ে যায়, বাজারে কৃত্রিম সংকট তৈরি করে, আর লাভের ভাগটা যায় এই চক্রের হাতে। বন্দর সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, এই দীর্ঘ সূত্রতা যেন এখন নিয়মের পরিণত হয়েছে। অথচ প্রযুক্তি, জনবল, সুযোগ সবকিছু আগের চেয়ে অনেক উন্নত, তবুও কাজের গতি বাড়ানোর বদলে কমে যাচ্ছে। এর একটাই কারণ, ইচ্ছাকৃত বিলম্ব। আমদানিকারকেরা ক্ষোভ প্রকাশ করে বলছেন, ৩ দিনের কাজ ১৫ দিন চললে যে ক্ষতি হয় তা শুধু ব্যবসায়ী নয়, পুরো দেশের অর্থনীতিতে প্রভাব ফেলে। বাজারে পণ্যের দাম বেড়ে যায়, আবার সাধারণ খুচরা ব্যবসায়ীও চাপের মুখে পড়েন। এই ঘটনা সামনে আসার পর বন্দর কর্তৃপক্ষ বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। তবে সাধারণ মানুষের এই প্রশ্ন, কারসাজির জাল কত গভীরে? যারা বছরের পর বছর এমনভাবে বন্দরকে নিয়ে নিজেদের সুবিধা মতো চালাচ্ছে, তাদের বিরুদ্ধে কি সত্যি কোনো ব্যবস্থা নেওয়া হবে, নাকি থেকে যাবে ঠিক আগের মতোই?